বোররচরে জামায়াতে ইসলামী দলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহ সদর উপজেলা তিন নং বোররচর ইউনিয়নে জামায়াত ইসলামী দলের উদ্যোগে মাহে রমাদানের তাৎপর্য বিষয়ক ময়মনসিংহের সদর উপজেলা তিন নং বোররচর ইউনিয়নের জামায়াত ইসলামী দলের উদ্যোগে মাহে রমাদানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে মঙ্গলবার মাহে রমাদানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার পঁচিশ মার্চ বোররচর কাচারি বাজার ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসা মাঠে প্রায় পাঁচ শতাধিক মানুষ এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করে। জামায়াত ইসলামী দলের ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন বোররচর বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা কামরুল আহসান, ময়মনসিংহ চার সদর আসনে জামায়াতে মনোনীত সংসদ সদস্য প্রার্থী, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগর। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক ময়মনসিংহ প্রতিদিনের সম্পাদক ও প্রকাশক doctor Mohammad Idris Khan, principal D S Kamil Madrasa, Krishnapur, Mymensingh. Jamaat Islami ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম আমিও। বোররচর সাংগঠনিক থানা বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহের মহানগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আব্দুল বারী, সভাপতি, যুব বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগর। সঞ্চালনায় ছিলেন জামায়াত ইসলামী বোররচর ইউনিয়ন সেক্রেটারি আল আলামিনের সহ এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও দলের সংগঠনের সকল নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে এই ইফতার ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে বলেন, মাহে রমজান উপলক্ষে রোজাদারদের জন্য এই ইফতারের আয়োজন করতে পেরে এবং তাদের দুমুঠো খাওয়াতে পেরে আমি আনন্দিত। জামায়াত ইসলামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করেন মাওলানা কামরুল হাসান, ময়মনসিংহ সদর চার আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী। বক্তব্যে বলেন, বোররচরের জামায়াত ইসলামের দলের দেখিয়েছেন নৈতিকতা, সৎ ও ইসলামের পথে যুব সমাজকে আকৃষ্ট করার লক্ষ্যে আধুনিক প্রজন্মের মাঝে ইসলামের সৌন্দর্যকে বিশেষ গুরুত্ব দিয়ে জামায়াত ইসলামী দলের আয়োজক নেতৃবৃন্দের উপস্থিতি ইতোমধ্যেই মাওলানা কামরুল হাসান ময়মনসিংহ চার সদর আসনে জামায়াতে মনোনীত সংসদ সদস্য প্রার্থী হিসাবে লিফলেট মাধ্যমে চরাঞ্চলের সাধারণ মানুষের সঙ্গে নিজের প্রার্থিতার কথা জানান দিচ্ছেন তিনি। তিনি বলেন, আসন্ন নির্বাচনে ময়মনসিংহ চার আসনে জামায়াতে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হওয়ায় পরিকল্পনা রয়েছে। জনগণ যাকে যোগ্য মনে করবেন তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি সকলকে দোয়া, সমর্থন ও সহযোগিতা।
বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায়, পৌরসভায়, মহল্লায়, ওয়ার্ড, ইউনিয়ন এবং এমপি সহ সকল জায়গায় খোদা ভীরু লোক দিতে হবে। কি আপনারা সকলে রাজি আছেন না? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।